হুমায়ুনের বাবরি মসজিদের পিছনে তৃণমূলের হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন রয়েছে প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী সাসপেন্ড কেন করেছে সেটা তাদের দলের বিষয় বলে জানান বিরোধী দলনেতা উল্লেখ্য গতকাল হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস জানি উত্তপ্ত রাজ্য রাজনীতি এবার এই নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন শোরাবো আপনাদের কেন করেছে তাদের দলের বিষয়ে সেটা নিয়ে তো আমার বক্তব্য নেই কিন্তু হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা ছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা অনুমোদন দিয়েছেন কিনা পিছনে আছেন কিনা আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অজিত চৌধুরীকে বা বিজেপিকে কে জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিয়ে করানো হয়েছে অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা সংখ্যালঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হলো কেন ধুলিয়ান শামসেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন এসব কথা তো উনি বলেননি আজকে তো নতুন নয় সেই দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছে এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিং এ বলেছিলেন ইমাম সাহেবদের দেখে আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য তারপরেই তো ধুলিয়ান হয়েছিল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন